আসসালামু আলাইকুম। অনার্স ৪র্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রাজনৈতিক তত্ত্বসমূহ পরিবর্তন ও ধারাবাহিকতা এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা সাজেশনের পিডিএফ ফাইল পেতে চাও তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে। হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক দিলে পরে তোমাদের পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো। এবার দেখো এখানে ক বিভাগের ১ নম্বরে আছে দুজন এলিট তাত্ত্বিকের নাম উল্লেখ করো, গায়েটানো মস্কা ও প্যারেটো। ২ নম্বর, রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতা কে কি বলে? সার্বভৌমত্ব। ৩ নম্বর, সুশীল সমাজের প্রতিনিধি কারা? বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, কবি, শিক্ষক, ডাক্তার, প্রকৌশলী। আইনের উৎস অর্থাৎ আইনের দুটি উৎস কি? প্রথা, জনমত। তোমরা এছাড়া অন্য কিছু দিতে পারো, যেমন বিচারকের রায় আছে, এছাড়া বিভিন্ন বিষয় যে আইনের উৎস আছে সেগুলো তোমরা দিতে পারো, যে প্রথা ও জনমত, এই দুইটাই দিতে হবে, এর কোনো মানে নেই। এরপরে দেখো ৫ নম্বরে আছে জন অস্টিনের একটি বিখ্যাত গ্রন্থের নাম লেখো, লেকচারার্স অন জুরিসপ্রুডেন্স। কর্তৃত্বের দুটি বৈশিষ্ট্য লিখো, প্রভাবকে কর্তৃত্বে পরিণত করা, আর একটা হচ্ছে এটি বৈধ প্রভাব। ৭ নম্বর, the communist manifesto গ্রন্থটির লেখক কার্ল মার্কস। যুক্তরাষ্ট্রীয় সরকার চালু আছে এমন দুটি দেশের নাম ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য, দলীয় কর্মসূচি প্রণয়ন করে না এবং এরা নির্দলীয় সংগঠন। সাফটের পুনরূপ হচ্ছে South Asian Free Trade Area. বৈধতা কি? ক্ষমতা কর্তৃত্বের প্রতি জনগণের ঐতিহ্যগত বা সাংবিধানিক সমর্থনই হল বৈধতা। সুপারেন্স শব্দটি কোন ভাষার শব্দ? ল্যাটিন ভাষা। The mind and society গ্রন্থটি কার লেখা? Vilfredo Pareto. সাধারণ ইচ্ছাতত্ত্বের প্রবক্তাকে? J Jacques Rousseau. Modern politics and government গ্রন্থের রচয়িতা এলানার বল। প্যারেটো কোন দেশের নাগরিক ছিলেন? ইতালির। সম্মোহনী কর্তৃত্ব সম্পন্ন দুজন ব্যক্তির নাম লেখো, শেখ মুজিবুর রহমান ও মহাত্মা গান্ধী। কার্ল মার্কস কয়টি শ্রেণীর কথা বলেছেন? দুইটি। বিশ্বায়নের মূল কথা কি? অবাধ বাণিজ্য নীতি গ্রহণ। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনককে? Karl Marx. আধুনিক গণতন্ত্রের জনককে? John Locke. ফ্যাসিবাদের জনককে? Benito Mussolini. বহুদলীয় ব্যবস্থা কি? যখন কোনো রাষ্ট্রের সমক্ষমতা সম্পন্ন অনেকগুলো রাজনৈতিক দলের অস্তিত্ব বিদ্যমান থাকে তাকে বহুদলীয় ব্যবস্থা বলে। সুশাসন হচ্ছে স্বচ্ছ জবাবদিহিমূলক শাসন। Man is born free but everywhere he is chained উক্তিটি কার? J Jacques Rousseau. অ্যারিস্টটলের মতে উত্তম সরকার ব্যবস্থা কোনটি? পলিটি। হাইপোথিসিস শব্দের অর্থ হচ্ছে অনুকল্প।
একদলীয় ব্যবস্থা কি? যখন কোনো রাষ্ট্রে কেবল একটি রাজনৈতিক দলের অস্তিত্ব ও কর্তৃত্ব বজায় থাকে তাকে একদলীয় ব্যবস্থা বলে। সামাজিক গবেষণার মৌলিক উপাদান কি? ধারণা বা প্রত্যয়। শ্রেণী সংগ্রাম তত্ত্ব প্রদান করেন কে? Karl Marx. Approach শব্দের অর্থ হচ্ছে পদ্ধতি। ক্ষমতা কি? ক্ষমতা হলো যার সাহায্যে কোনো ব্যক্তি অপর ব্যক্তির উপর প্রভাব বিস্তার করতে পারে এবং তার গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী অন্যকে কাজে বাধ্য করতে পারে। এরপরে 32 নম্বর, প্রত্যয় কি? প্রত্যয় বলতে কোনো ধারণা বা বিশ্বাসকে বোঝায়। দ্বান্দ্বিক বস্তুবাদের প্রবক্তাকে কার্ল মার্কস। কর্তৃত্ব কি? কর্তৃত্ব বলতে ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক অধস্তনদেরকে আদেশ ও নির্দেশ প্রদানের ক্ষমতাকে বোঝায়। মার্ক্সবাদ কি? মার্ক্সবাদ বলতে কার্ল মার্কসের দর্শনকে বোঝানো হয়। গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি তত্ত্বটি কে প্রদান করেন? রবার্ট মিশেল। নির্দলীয় রাজনীতি কি? যে রাজনীতি ব্যবস্থায় রাজনৈতিক দলের অস্তিত্ব অনুপস্থিত তা হলো নির্দলীয় রাজনীতি। ফরাসি বিপ্লব কত সালে সংঘটিত হয়? 1789 সালে। 39 নম্বর, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র কি? যেখানে নাগরিকগণ সরকারি রাষ্ট্রের শাসন ব্যবস্থা অংশগ্রহণ না করে প্রতিনিধিদের মাধ্যমে রাষ্ট্রের শাসন ব্যবস্থা পরিচালনা করে তাকে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বলে। কার্ল মার্কসের দুটি তাত্ত্বিকের নাম লেখো। একটা হচ্ছে শ্রেণী সংগ্রাম তত্ত্ব, একটা হচ্ছে উদ্বৃত্ত মূল্য তত্ত্ব। সার্বভৌমত্বের একত্ববাদী ধারণার প্রবক্তাকে? জন অস্টিন। 42 নম্বর, ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব কত সালে সংঘটিত হয়? 1688 সালে। 43 নম্বর, voice of the people is the voice of God উক্তিটি কার? জ্যাক রুশো। এখানে এগুলো পড়লে অবশ্যই এখান থেকে 100% কমন পাবে এবং পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।